দর্শক, আজকে একটা ফ্যাক্টরি ভিজিট করতে আসছি আমরা, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দরখা। এই জায়গাতে আমার চারপাশে যারা কাজ করতেছে, আপনারা আসলে এই কাজ আজকে জানবো যে তারা এই কাজ কিভাবে করে। আপনি এই কাজ কি এর আগে, ভাই এর আগে কি আপনারা এই কাজ করছিলেন?
জি না।
এখানে যাদেরকে দেখতেছেন প্রত্যেকটা মানুষ কিন্তু একবারে নতুন। মানে এই ফ্যাক্টরি শুরু হওয়ার সাথে সাথে আমরা কারিগর পাঠাইছি, ওই কারিগরের সাহায্যে ওনারা কিন্তু কাজ শিখা মাশাআল্লাহ দেখেন কি সুন্দর এই যে কত কোয়ালিটিফুল ফিতা তৈরি করতেছে। এরপরে আপনার হচ্ছে এইখানে যদি আমি একটু দেখাই, একটু এদিকে আসেন, এই যে এইখানে দেখেন ফিতা হচ্ছে সেলাই করতেছে, কত কোয়ালিটিফুল। আপনি নতুন মানুষ যে কাজ করে এটা আপনি বুঝতেই পারবেন না। এরপরে এই পাশে হচ্ছে আপনার ফিতাগুলো হচ্ছে আঠা লাগানোর পরে যে চাপ দেওয়া, ওই চাপ দেওয়ার কাজটা করতেছে চতুর্পাশে। অর্থাৎ এখানে ওনারা ওনাদের নিজস্ব ব্র্যান্ডের নামে ওনারা কিন্তু হচ্ছে এই যে এখানে যদি দেখাই, ওনাদের যেই লোগো আছে, এটা কি JR সুচ, JR সুচ। ওনারা কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে এইভাবে ওনাদের ফ্যাক্টরিতে সরাসরি ওনারা কিন্তু এই মালগুলা তৈরি করতেছে। আমাদের এইখান থেকে প্রাইম মেশিনারিজ থেকে ওনারা ইভা ঢালাই জুতা, স্লাইস যেই জুতাগুলো আছে এইগুলার মেশিন, পেপার প্লেট তৈরি করার মেশিন, ক্যাঙ্গারু, স্পঞ্জ, চামড়া এই জাতীয় জুতাগুলো তৈরি করার মেশিন সহ বিভিন্ন মেশিন ওনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। এবং মোটামুটি ফ্যাক্টরির বয়স প্রায় 3 মাসের মতো বা 2.5 মাস এরকম হবে। এই সময়ের ভিতরে আপনি দেখেন এখানে টোটালে কাজ করে কতজন?
15-16 জন।
16 জনের মতো লোক কিন্তু এখানে কাজ করে এবং প্রতিদিন আনলিমিটেড এখানে কিন্তু প্রোডাকশন হয়। আপনারা যারা চিন্তা করেন যে আসলে এইরকম ক্যাঙ্গারু জুতা এখন চলে না বা ক্যাঙ্গারু জুতা মার্কেটের চাহিদা কম, এটা হচ্ছে আপনাদের যার যার ভেতরের যেই কথা সেটা, কিন্তু মার্কেট অ্যানালাইসিস করে আপনি যদি মার্কেটের সাথে তাল মিলিয়ে নিত্য নতুন বিভিন্ন রকম জুতা, লেডিসের জুতা, স্পঞ্জের জুতা, এরপরে ক্যাঙ্গারু, পাশাপাশি আপনি চামড়ার জুতা সহ বিভিন্ন জুতা নিয়ে যখন আপনি মার্কেটে যাবেন, দেখবেন এটার হিউজ পরিমাণে চাহিদা মার্কেটে আছে এবং মানুষ যতদিন থাকবে এই জুতা কিন্তু আপনার মানুষ হচ্ছে পায়ে দিবে এবং এটার চাহিদা সব সময় থাকবে। এখানে সম্পূর্ণ প্রত্যেকটা মানুষ কিন্তু একবারে নতুন, তারা নতুনভাবে কিন্তু এই কাজগুলা করতেছে। তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করা হয়েছে। অনেকে চিন্তা করেন যে আসলে কারিগর ছাড়া আমরা একটা ফ্যাক্টরি কিভাবে চালাবো বা আপনার হচ্ছে আমাদের অত দক্ষতা নেই, কিভাবে আমরা কাজ করব, এইরকম চিন্তা চেতনা কাজ করে। সেক্ষেত্রে আমি বলবো দেখেন কত কোয়ালিটিফুল ফিতা ওনারা তৈরি করতেছে, একবারে নতুন। এই ফ্যাক্টরি শুরু হয়েছে, ওনাদের সবার কাজ ওইখান থেকে শুরু হয়েছে। তো এইভাবে হচ্ছে ওনারা এই ক্যাঙ্গারুর ফিতাগুলো তৈরি করতেছে, প্লাস জুতা তৈরি আজকে মনে হয় আপারের কাজ চলতেছে, ফাইবার কাটিং বা আপনার হচ্ছে টোটালে সব কাজগুলো ওনারা এই ফ্যাক্টরি থেকে করে। ওনারা হচ্ছে কসবা ওনাদের শোরুম আছে, আমি ওখানে হয়তো সময়ের স্বল্পতার কারণে যেতে পারবো না, কিন্তু ওনারা হচ্ছে মোটামুটি ভালো একটা মার্কেট থেকে রেসপন্স পাচ্ছে। যদি রেসপন্স না পায় বা মার্কেটে মাল না চলে, কেউ কখনো এই 16-17 জন বা 20 জন মানুষের স্যালারি দিয়া একটা ফ্যাক্টরি কখনো পরিচালনা করবে না। যারা উৎপাদনমুখী ব্যবসা করতে চান, আপনারা চাইলে কিন্তু শূন্য থেকে, একবারে ছোট্ট থেকে শুরু করতে পারেন। এবং এটার জন্য মেশিন, এরপরে কাঁচামাল কোথা থেকে আনবেন, যাবতীয় প্রশিক্ষণ, এই লোকগুলাকে কাজ শিখিয়ে দেওয়া A to Z ইনশাল্লাহ আমাদের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।